ঝাড়খণ্ড থেকে ঝাড়খণ্ড থেকে কাজ করতে এসেছিলেন বিবেক মাঝি, বয়স মাত্র বাইশ তেইশ বছর, কিন্তু তার আর বাড়ি ফেরা হলো না, খনির ভেতর থেকে উঠে আসা হলো না। অভিযোগ, ক্ষোভ খনি শ্রমিকদের, অতিরিক্ত কয়লা উৎপাদনের জন্য আউটসোর্সিং দিয়ে কাজ করানো এবং নিরাপত্তা ব্যবস্থার অবহেলা, তার জেরেই প্রাণ গেল এক তরতাজা যুবকের খনির মধ্যে। ঘটনাটি ঘটেছে ইসিএলের ইস্টার্ন কোলফিল্ড লিমিটেডের বাঁকুড়া এরিয়ার শ্যামসুন্দরপুর কলিয়ারি তিন নম্বর খাদানে। বিবেকের দেহ উদ্ধার হয়েছে। খনির ভিতরে আটকে পড়েছিলেন আরও চারজন শ্রমিক, তাদেরকেও উদ্ধার করা হয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় উখড়া ফাঁড়ির পুলিশ। উদ্ধার হওয়া শ্রমিকদের ইসিএলের হাসপাতালে ভর্তি করানো হয়েছে। বিবেক ঝাড়খণ্ডের ধানবাদের বাসিন্দা, বাকি চারজন ভিন রাজ্যের, সকলেই অস্থায়ী শ্রমিক। মঙ্গলবার রাতে পাঁচজন কর্মী খনিতে কাজ করতে নেমেছিলেন। প্রায় সাড়ে ছশো ফুট গভীরে নেমে তারা কয়লা তুলছিলেন। খনির ভিতরে যেসব অঞ্চল বিপজ্জনক তা নিয়ম অনুসারে আজ আজকাল পাঁচিল তুলে দেওয়া হয়। বুধবার ভোরের দিকে মেশিন দিয়ে কাটার সময় আচমকাই একটি বিপজ্জনক এলাকার একটি পাঁচিল, বিপজ্জনক পাঁচিলের একাংশ ভেঙে পড়ে এবং ওই ভেঙে যাওয়া পাঁচিলের উপর দিয়ে প্রচুর পরিমাণে জল ঢুকে পড়ে এবং সেই জলের প্রবল বেগ সহ্য করতে না পেরে ভেসে যায় অনেকেই। তবে বাকিদের উদ্ধার করা গেলেও উদ্ধার করা যায়নি বিবেককে। জলের তোড়ে ভেসে গিয়ে মৃত্যু হয় বিবেকের। এ নিয়ে ক্ষোভ উগরে দেন ইসিএলের কর্মীরা। তাদের কথায় আউটসোর্সিং করছেন ইসিএল কর্তৃপক্ষ অতিরিক্ত উৎপাদনের জন্য। কলিয়ারির আধিকারিক মনোজ মুখোপাধ্যায় বলেন, রাতের শিফটে, মঙ্গলবার রাতের শিফটে চব্বিশ জন খনি কর্মী কাজ করতে নেমেছিলেন। বাকিরা উঠে এলেও পাঁচজন আটকে গিয়েছিলেন। পাঁচজনের মধ্যে একজনের মৃত্যু হয়েছে, তবে বাকি চারজনকে দ্রুত বের করে আনা গিয়েছে। শ্যামসুন্দরপুর কলিয়ারির পার্সোনাল ম্যানেজার বলেন, ঠিক কিভাবে দুর্ঘটনা এখনই বলা যাবে না, তবে দুর্ঘটনার কারণ খতিয়ে দেখা হচ্ছে। খনি কর্মীদের অভিযোগ, অতিরিক্ত উৎপাদনের জন্য আউটসোর্সিং আর তার জেরেই মৃত্যু।
ঘটনাটা হয়েছিল মানে সেম কাটিং চলছিল, হালকা হালকা জল আসছিল, তারপরে এক ব্যাগ জল চলে আসছিল। এমন আমরা ছিলাম ছজন, আর কত ছিল, আমরা ছিলাম অ্যাসিস্ট্যান্ট ছজন,
কতজন ছিলেন আপনারা?
যে কজনকে খুঁজে পাওয়া গিয়েছে?
সবাই বেঁচে গেছে, একজনাই খালি আছে, বাকি সব ঠিক আছে। হ্যাঁ, সবাই ঠিক আছে।
সবাই ঠিক আছে? কটার সময় ঘটনা ঘটেছে মোটামুটি আনুমানিক?
ছটা পৌনে ছটা।
কি নাম আপনার?
গৌতম বাউরি।
अभी खबर चला कि क्लियर खबर नहीं है कि कैसे कैसे हुआ, लेकिन अभी जो खबर लगा कि पानी काट माने मशीन से काट रहा था और काटने के बाद वो हटाक से पानी टूट
एक बैग पानी ढुक गया।
पानी ढुक, उसी में ये सब हुआ, लेकिन क्लियर खबर नहीं।
अच्छा, को आदमी का विपद घटा है?
ये अभी पूरा क्लियर कंप्लीट नहीं है, अभी लोग बता रहे हैं तो आएगा खबर तो।
डेड बॉडी मिला है क्या?
एक ठो मिला, विवेक माझी बोल के, विवेक माझी,
विवेक कहाँ का रहने वाले हैं?
ये खबर नहीं है लेकिन विवेक माझी बोल के।
ঘটনাটা হয়েছিল মানে সেম কাটিং চলছিল, হালকা হালকা জল আসছিল, তারপরে এক ব্যাগ জল চলে আসলো। এমন আমরা ছিলাম ছজন, আর কত ছিল, আমরা ছিলাম অ্যাসিস্ট্যান্ট ছজন।
কতজন ছিলেন আপনারা? যে কজনকে খুঁজে পাওয়া গিয়েছে?
সবাই বেঁচে গেছে, একজনাই খালি আছে, বাকি সব ঠিক আছে। হ্যাঁ, সবাই ঠিক আছে।
সবাই ঠিক আছে? কটার সময় ঘটনা ঘটেছে মোটামুটি আনুমানিক?
ছটা পৌনে ছটা।
কি নাম আপনার?
গৌতম বাউরি।
সকাল ওই পৌনে ছটা নাগাদ এরা কাজ করতে করতে, কাটিং করতে করতে এমন এক জায়গায় টাচ হয় কাঁথিতে, সেখানে জল ছিল ব্যাক সাইডে, বুঝতে পারেনি, প্রচুর পরিমাণে জল লিকেজ হওয়ার জন্য জলের প্রেসার একটা অপারেটর মারা যায় সিএমের, আর তার সাথে সাথে আরও চারজন যে ছিল চারজনও হালকা ক্ষতিগ্রস্ত হয়। পরে চারজনকে আবার রিকভারি করা হয়, একজন মারা গেছে, বাকি চারজন সুস্থ আছে। তাদেরকে এখন ম্যানেজমেন্টের গাফিলতির জন্য এই ঘটনা।
কার গাফিলতির জন্য এই ঘটনা? আপনারা শ্রমিক পক্ষ থেকে আপনারা কি আন্দোলন করলেন?
হ্যাঁ, আমরা শ্রমিক পক্ষ থেকে এর আগে বহুবার বলেছি, এরকমই তো কলিয়ারিগুলোকে এমডিও মোডে সেন্ট্রাল গভর্নমেন্ট দিয়ে দিচ্ছে, যার জন্য আজকে এই অবস্থা। সেটা নিয়ে আজকে ম্যানেজমেন্টের সাথে বসবো, কী কারণে হয়েছে না হয়েছে, যদি এরকমভাবে চলতে থাকে।
নিরাপত্তার বিষয়ে কিছু বলবেন?
নিরাপত্তার বিষয়ে আজকে ম্যানেজমেন্টের সাথে কথা বলতে হবে এই ব্যাপারে, যে কেন হলো।
মানে গাফিলতি রয়েছে খনি কর্তৃপক্ষের।
হ্যাঁ, গাফিলতি নিশ্চয়ই রয়েছে, গাফিলতি ছাড়া কী করে হবে। একদম।
এখন কি অবস্থা?
এখন অবস্থা ঠিক আছে, জল কমে গিয়েছে, আর বাকি চারজন যারা আছেন তাদেরকে এখন প্রাইমারি ট্রিটমেন্টের জন্য শামসুন্দরপুর হসপিটালে শিফট করা হয়েছে।
আপনার নাম?
সৌমিক মজুমদার।